আমার খাওয়া সবচেয়ে সেরা স্বাদের এই পিঠাটা মুখে স্বাদ লেগে থাকবে। এই পিঠাটা আজকে আমি চালের গুঁড়া, ময়দা কোনো কিছু দিয়ে করব না, মাত্র বাসায় যদি এক কাপ সাবুদানা থাকে তাহলে স্পেশাল এই পিঠাটা এই শীতে কেউ মিস করবে না। এই পিঠাটা না খেলে কিন্তু আফসোস থেকে যাবে। এটা হচ্ছে দুধে ভিজানো সাবুদানার monda pitha. বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে আমি মাত্র এক কাপ সাবুদানা নিয়েছি, আর সাবুদানাগুলো ফ্রিজে অনেক দিন পড়েছিল, তো আমি ভাবছি কি করব। তো যেহেতু শীত শীত চলেই এসেছে তাই ভাবলাম স্পেশাল এই পিঠাটা আপনাদের সাথে শেয়ার করি। সাবুদানাগুলো প্রথমে আমি ধুয়ে নিয়েছি, তো একবার করে ধুয়ে নিলেই হয়ে যাবে। ধুয়ে নেওয়ার পরে আমি যে কাজটা করব, এই যে দেখুন ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি গরম পানি, এটা কিন্তু ফুটন্ত গরম পানি আমি দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো, এক কাপের মতো গরম পানি এখন সাবুদানাতে আমি মিক্স করে একটা সাইডে ঢেকে আমি এটা এক থেকে দুই ঘন্টার জন্য এভাবেই রেখে দিব। আর এই কাজটা আপনারা যে কোনো সময় করতে পারেন, যদি আপনাদের হাতে সময় না থাকে সেই ক্ষেত্রে কিন্তু মাত্র আধা ঘন্টা অপেক্ষা করলেই এই কাজটা হয়ে যাবে। সাবুদানাগুলো ভিজতে ভিজতে অন্যদিকে আমি স্পেশাল ভিতরে পিঠার যে মজার পুরটা সেটা তৈরি করব। আর এখানে আমি হাফ কাপ খেজুরের গুড় নিয়েছি, এক কাপ নারকেল কুচি নিয়েছি। এখন আমি খেজুরের গুড় আর নারকেল কুচি আস্তে আস্তে ভেজে নিব। এটা লো আঁচে ভাজতে হবে, হাইতে করলে কিন্তু পুড়ে যাবে। তো এখানে আমি দুই টেবিল চামচ চিনিও অ্যাড করলাম। চিনি দিলে আর গুড় দিলে সেটার টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। আপনারা চাইলে শুধু চিনি দিয়েও করতে পারেন অথবা শুধু গুড়, এটা আপনাদের হাতের কাছে যা থাকে সেটা দিয়ে করতে পারবেন। আর ভিতরে পুরের টেস্টটা আরও বাড়ানোর জন্য আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি ভরে ভরে এক টেবিল চামচ। গুঁড়া দুধটা দিলে পুরটা খেতে অনেক ইয়ামি হয়। এখন আরও মজা হবে যে যে কাজটা করবে, এখানে আমি এক চা চামচ ঘি দিয়ে দিয়েছি। অনেকেই বলতে পারেন যে খেজুরের গুড়ের ফ্লেভারটা ঘিয়ের কারণে নষ্ট হয়ে যায়, বাট নষ্ট হবে না। আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে সামান্য একটা এলাচ গুঁড়া করেও দিয়ে দিতে পারেন, এলাচের ভিতরের খোসার ভিতরে যে বিচিটা থাকে সেটা দিতে পারেন। এক টেবিল চামচ সাদা তিল দিয়ে দিচ্ছি, এটাও অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে স্কিপ করবেন। তিলটা দিলে কিন্তু পিঠার বাইটে বাইটে যে তিলের কামড়টা পড়ে, আমার কাছে খেতে তো খুবই মজা লাগে, তাই আমি দিচ্ছি। তো আমার কিন্তু পিঠার জন্য ভিতরে যে স্পেশাল পুরটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কোনো পানি দেইনি। প্যানের গা যখন ছেড়ে যাবে তখনই বুঝতে হবে ভিতরে পুরটা হয়ে গিয়েছে। তো এক ঘন্টা আমি সাবুদানাগুলো ভিজিয়ে রেখেছি, আর এটা ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে, পুরো এক বাটি হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে সাবুদানাগুলো একটু মথে নিচ্ছি। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো কিন্তু অনেক আঠালো। তো আমি এই পিঠার জন্য এখানে আমি আরও দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো চিনি, যে আমি ভিতরে পুরো দিব। আর সাবুদানার সাথে যদি আপনারা একটু গুড় আর এরকম চিনি আর এক চিমটির মতো লবণ দিয়ে দিবেন, তাহলে পিঠার টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিয়েছি। এই যে দেখুন আমার হাতে এটা কীরকম আঠালো হয়ে গিয়েছে, হাতটা আমি ধুয়ে নিব। অন্যদিকে পুরটাও দেখুন কতটা শক্ত, একদম সুন্দর মতো ঝরঝরা হয়ে গিয়েছে, এটা কিন্তু একদম হাতে লেগে যাচ্ছে না। এই যে আমি যেরকম শেপ দিচ্ছি এটা কিন্তু গোল হয়ে আসছে, এই যে আপনি দেখতেই পাচ্ছেন। এরকম করে আমি ভিতরের যেই আমি পুরটা দিব সেটা গোল গোল বলের মতো করে রেখেছি। এখন আমি স্পেশাল এই মন্ডার সাবুদানা পিঠাটা আমি শেয়ার করব। এটা খেতে যে এতটা মজার হয়, সত্যি কথা আপনারা করে না খেলে বুঝবেন না এটা খেতে কতটা মজার। আর এই পিঠাটা একটা ট্রেডিশনাল পিঠাও বলতে পারেন এটা। এখন আমি সাবুদানা সামান্য একটু সাবুদানা নিচ্ছি, তারপর আমি একটু ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি। পুর দিয়ে তারপর আমি এরকম গোল বলের মতো করে নিচ্ছি। অবশ্যই হাতে তেল অথবা ঘি মেখে নেবেন, না হয় হাতে একটু লেগে যাবে। এই যে দেখুন আমি এরকম গোল গোল করে সবগুলো সাবুদানার পিঠাকে রেডি করে নিয়েছি। এক কাপ থেকে কতগুলো পিঠা হয়েছে ফুলে। এখন আমি এটা স্টিম করব। আপনারা যে কোনো স্টিমারে এই কাজটা করতে পারেন। এখানে আমি একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। ঘি দিলে পিঠার টেস্টটা ভালো আসে। সামান্য একটু ঘি আমি পুরো স্টিমারে ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে এখানে পাতলা সুতির কাপড় দিয়ে তার উপরেও কিন্তু পিঠাগুলো একে একে রেখে দিতে পারেন। তো আমি স্টিমারে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এখন পিঠাগুলো হাত দিয়ে আবার একটু গোল করে নিচ্ছি। এটা আপনারা গোল অথবা কাবাবের মতো করে নিতে পারেন, চাইলে লম্বাও করে নিতে পারেন। পিঠার শেপটা কীরকম হবে এটা আপনাদের নিতান্তই পছন্দের উপর ডিপেন্ড করে। আপনাদের যেরকম ভালো লাগে আপনারা শেপটা কিন্তু সেরকম দিয়ে নেবেন। তো আমি একটু গোল বলের মতোই করে নিচ্ছি সবগুলো pitha. পিঠাগুলো আমি একে একে গোল করে আমি স্টিমারে এভাবে রেখে দিচ্ছি। সবগুলো pitha যখন আমার এরকম হয়ে যাবে স্টিমারে, আমি কিন্তু আগেই পিঠাগুলো বানিয়ে নিয়েছি। তারপর পিঠাগুলো এই পর্যায়ে একটু সফট থাকে, আর এটা কিন্তু ফুলবে যখন আমি স্টিম করব, এটা ফুলে যাবে। তো আপনারা চেষ্টা করবেন দুবারে স্টিম করার। আমি একবারে অনেকগুলো pitha করে ফেলেছি, তাই এটা ফুলে একদম ডাবল হয়ে যায়। আর এই যে হয়ে গিয়েছে, আমি সবগুলো pitha দিয়ে দিয়েছি। এখন আমি একটা প্যানে পানি খুব ভালোভাবে গরম করে স্টিমারটা আমি বসিয়ে দিয়েছি। আর এটা হতে বেশি সময় লাগে না, মাত্র পাঁচ থেকে সাত আট মিনিটের মধ্যে কিন্তু আপনার সাবুদানাটা সিদ্ধ হয়ে যাবে, মানে পিঠাটা হয়ে যাবে। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন। তো আমি একটু দুধের রসের মধ্যে পিঠাটা ভিজাবো, কারণ আমার কাছে যে কোনো pitha দুধের রসের মধ্যে ভিজালে অনেক বেশি খেতে ভালো লাগে। এই জন্য আমি এখানে হাফ লিটার দুধের মধ্যে দু টেবিল চামচ গুঁড়া দুধ মিক্স করে নিচ্ছি, আর তিন থেকে চার টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর এটা একদম ঘন করে ফেলবো, একটু জাল করে ঘন করে নিব। এক্সট্রা পানিটা যখন শুকিয়ে যাবে, দুধটা ঘন হতে হতে অন্যদিকে কিন্তু আমার পিঠাটাও হয়ে যাবে।
এই যে দেখুন পিঠাটা কিন্তু একদম ফুলে একটার সাথে একটা লেগে গিয়েছে, পিঠাটা হয়ে গিয়েছে। এখন আমি এটা ঠান্ডা করে নিব। এ পর্যায়ে পিঠাটা অনেক সফট থাকে, তাই ভেঙে যাওয়ার চান্সটা বেশি থাকে। এখন পিঠাটা যখন ঠান্ডা হবে, কুসুম গরম দুধ আমি পিঠার মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ সাবুদানা পিঠা খুবই সফট থাকে। কুসুম গরম দুধটা আমি পিঠার মধ্যে দিয়ে কিছুক্ষণ রেখে দিব, এতে করে পিঠাটা একদম নরম তুলতুলে হয়ে যাবে। আর ভিতরে পিঠার ভিতরে বাইটে বাইটে আপনারা সেই নারকেলের পুরটা পাবেন। এত মজার এই সাবুদানার পিঠাটা। বাসায় অনেক সময় চালের গুঁড়া থাকে না বা অনেক ঝামেলা হয় আটা ময়দা দিয়ে করা। এই যে দেখুন প্রথমে পিঠাগুলো আমি একটু সাইড করে নিচ্ছি, আমি আগেই বলছি পিঠাগুলো ফুলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে গিয়েছে। এই যে এখন পিঠাটা আমি কেটে দেখাবো, নিশ্চয়ই অপেক্ষা করছেন ভিতরটা কেমন হলো। ভিতরটা কিন্তু এত সফট, মুখে দিলে মিলে যাচ্ছে। আর এভাবে দুধে ভিজিয়ে খেলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়। একদম মনে হয় যে সাবুদানার রসমালাই পিঠা, এটা এতটা মজার হয়। এখন আমি কেটে দেখাচ্ছি কতটা সফট আর কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই এই শীতে আপনারা কেউ মিস করবেন না। আর যাকে একবার এই পিঠা খাওয়াবেন সে কিন্তু রেসিপি জানতে যাবে আপনার কাছ থেকে, এতটা মজার হয় এই পিঠা। আশা করি আজকের এই স্পেশাল সাবুদানার দুধে ভিজানো রসালো মন্ডা পিঠাও বলতে পারেন, অথবা দুধে ভিজানো পিঠাও বলতে পারেন, সাবুদানার যে যে নামেই বলেন, খেতে জাস্ট অসাধারণ। সবাই ভালো থাকবেন। আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।